ES Cartoon আমাদের স্বপ্নের ঘর।
অনেক বছর আগে দূরে এক গভীর ঘন জঙ্গল ছিল, নাম ছিল কালবন। এই বনে ছিল ভয়, গা ছমছমে নীরবতা আর গাছপালার আড়ালে লুকিয়ে থাকা আতঙ্ক। এই জঙ্গলে বাস করত দুটো ভিন্ন প্রাণী। একজন ছিল এক ভয়ঙ্কর দৈত্য, অন্যজন ছিল এক শান্তশিষ্ট, বুদ্ধিমান ও সাহসী বাঘ। বাঘ ছিল মানুষের বন্ধু। সে বনের সীমায় এসে বারবার মানুষকে সতর্ক করত।
এই জঙ্গলে এসো না, এখানে দৈত্য আছে, সে কাউকে ছাড়ে না।
লোকেরা বাঘের কথা মেনে চলত। সেই কালবনে পা রাখত না কেউ। বাঘ বনের এক কোণে একা থাকত, পাহারা দিত, যেন কেউ ভুলেও ক্ষতির মধ্যে না পড়ে। এক যুবক শহর থেকে বেরিয়ে এসেছিল গ্রামের টানে। নাম তার রায়ান। ব্যস্ত জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে এসেছিল একটু শান্তির খোঁজে। এক সবুজে মোড়া গ্রামের কোণে উঠেছিল আত্মীয়ের বাড়িতে। তার চারপাশের প্রকৃতি তার কাছে ছিল এক নতুন জগৎ। ধানক্ষেত, সরু মেঠো পথ আর পাখির ডাক যেন তার মনে এনে দিচ্ছিল প্রশান্তির ছোঁয়া। সেই বিকেলে রায়ান একা একা হাঁটতে বের হল। হাঁটতে হাঁটতে সে চলে গেল গ্রাম ছাড়িয়ে আরও দূরে এক নির্জন পথ ধরে। প্রকৃতির সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিল সে যে টেরই পায়নি তার পা চলে গেছে এক রহস্যময় ঘন নিঃশব্দ জঙ্গলের ভেতর, যার নাম কালবন। দূর থেকে বাতাসে ভেসে এলো মানুষের গন্ধ। দৈত্য খুশি হয়ে,
আহ, বহু বছর পর আবার সেই চেনা গন্ধ। মানুষ এসেছে, আজ এক ভরপুর ভোজ হবে।
বাঘ সতর্ক স্বরে,
ওহ না, কেউ আবার এই জঙ্গলে ঢুকে পড়েছে। সে জানেই না কত বড় বিপদ তার অপেক্ষায় আছে। দৈত্য তো কোনো দয়া চেনে না। আর দেরি করলে হয়তো তাকে বাঁচানো সম্ভব হবে না। এখনই আমাকে ছুটতে হবে, ওকে রক্ষা করা আমার দায়িত্ব।
দৈত্য তার গুহা ছেড়ে বেরিয়ে এলো। বিশাল গা, লাল চোখ, গর্জনে কেঁপে উঠল জঙ্গল। ঠিক তখনই উল্টো দিক থেকে ছুটে এলো বাঘ। একজন মারতে চায় আর একজন বাঁচাতে চায়। সামনাসামনি দাঁড়িয়ে গেল তারা। দৈত্য হেসে উঠল এক ভয়ঙ্কর হাসি। চোখে লাল আগুন, গলা কাঁপছে খিদের উত্তেজনায়।
দৈত্য হাসতে হাসতে বলল,
আহা, তুই আবার ফিরে এসেছিস! তোর ওই সাহসী মুখ আমি ভালোই চিনি। এই মানুষটা আমার, তার রক্তের গন্ধে অনেক বছর পর আমার পেট জেগে উঠেছে। তুই তো শুধু গর্জাস, ভয় দেখাস, কিন্তু থামাতে পারিস না, কখনো না।
এই বলে মাটি চাপড়িয়ে দিয়ে ঢেকুর তুলল এক ভয়ঙ্কর গর্জনে। তার গর্জনে কেঁপে উঠল জঙ্গল, পাখিরা উড়ে গেল, চারপাশ নিঃশব্দ। কিন্তু বাঘ দাঁড়িয়ে রইল, চোখে ভয় নয়, ছিল এক অটল প্রতিজ্ঞা। বাঘ দৃঢ় কণ্ঠে বলল,
আজ তোকে থামাতেই হবে। হয়তো শক্তিতে তুই আমার চেয়ে বড়, হয়তো তোর গায়ে আগুনের মতো জোর, কিন্তু আমি জানি কারো জীবন বাঁচানোর ইচ্ছা তোর হিংস্রতার থেকে অনেক বড়, অনেক শক্তিশালী। আমি লড়ছি কাউকে বাঁচাতে, আর তুই এসেছিস শুধু ধ্বংস করতে। এই লড়াইতে আমি যদি হেরেও যাই, তবুও জানি আমি সঠিক পথেই আছি।
দুজনের মধ্যে শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। দৈত্য আর বাঘ একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়ল। তাদের সংঘর্ষে কেঁপে উঠল চারপাশ। গাছ কাঁপছে, পাথর ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। জঙ্গল জুড়ে শুধু গর্জন, ধাক্কা আর থাবার শব্দ। জঙ্গলের বুক জুড়ে যেন শুরু হলো এক প্রকাণ্ড ঝড়। একজন ধ্বংস করতে চায়, একজন রক্ষা করতে চায়। শেষ মুহূর্তে বাঘ তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ল দৈত্যের গলায়। এক গর্জনে কেঁপে উঠল চারপাশ। তার ধারালো থাবা চেপে ধরল দৈত্যের গলা। দৈত্য ছটফট করতে লাগল, কাঁপল তার বিশাল দেহ। এক মুহূর্ত পর হঠাৎ সে ভেঙে পড়ল মাটিতে। ভূমি কাঁপিয়ে পড়ল নিস্তেজ দেহ। দৈত্য আর উঠল না। তার চোখের আগুন নিভে গেল চিরতরে। কিন্তু বাঘের শরীর থেকে রক্ত বের হতে লাগল, গায়ে ছিল অনেক আঘাত। বাঘ শেষ নিঃশ্বাসে কাঁপা কণ্ঠে বলল,
আমি পারলাম। সে বেঁচে যাবে, এখন সত্যিই বাঁচবে। এইটুকুই ছিল আমার কাজ, আমার কর্তব্য, আমার দায়িত্ব। দৈত্য আর কারো ক্ষতি করতে পারবে না। জঙ্গল রক্ষা পেল। সবাই এখন নিরাপদ। ভালো থেকো, সবাই ভালো থেকো।
জঙ্গল স্তব্ধ হয়ে যায়। বাতাসে ভেসে বেড়ায় এক বীরের শেষ নিঃশ্বাসের গভীরতা। সেই দিন এক বাঘ মারা গেল, কিন্তু সে রেখে গেল এক অসমাপ্ত কাহিনী, এক নীরব বীরের স্মৃতি।